সারা বছর কিভাবে আপনারা ফুলকপিটা সংরক্ষণ করে খেতে পারবেন এবং ফুলকপির কালারটা যেরকম আছে সেরকমই থাকবে। ফুলকপিগুলো একসাথে রাখলে জমাট বাঁধবে না। আপনার যতটুকু প্রয়োজন অনেকগুলো একসাথে রাখার পরও সেখান থেকে অল্প অল্প করে নিয়ে আপনারা যে কোনো রেসিপি তৈরি করতে পারবেন, রান্না করতে পারবেন। তো সেভাবেই আজকে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি KHADIZA'S KITCHEN WORLD। আজকে ফুলকপি কিভাবে সংরক্ষণ করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি অনেকগুলো ফুলকপি নিয়েছি, আমার পছন্দ মতো আমি কেটে নিয়েছি। এখন এগুলোকে সেদ্ধ করে নেব। আর চুলার মধ্যে যখন পানিটা ফুটে আসবে তখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর এটাকে দুই মিনিট সেদ্ধ করে নেব। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট বড় বা আপনারা যে যখন যেভাবে রান্না করতে চান সেই হিসেবে আপনারা কেটে নিতে পারেন। তো এটা দুই মিনিট সেদ্ধ করা হয়ে গেলে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি আর সাথে সাথে ঠান্ডা পানিতে অথবা নর্মাল পানিতে এটাকে ভালো করে ভিজিয়ে রেখে এটাকে নর্মাল করে নিতে হবে। এই ফুলকপিটা যে সিদ্ধ হয়েছে উঠিয়ে রাখার পর এটা নিজে নিজে আরও একটু সেদ্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার পানি দিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। এটা ঝরিয়ে রেখে আমি একটু ছড়িয়ে দিয়েছি। ঠিক একই প্রসেসে আমি যে যে শেপে ফুলকপিটা কেটে নিয়েছি সেই শেপেই কিন্তু আমি পানির মধ্যে দুই মিনিট সেদ্ধ করে তারপর কিন্তু একটা কাপড় বিছিয়ে নিয়ে এভাবে করে ছড়িয়ে দিয়েছি, যেন পানিটা যতটুকু থাকে ততটুকু যেন ঝরে যায়। কাপড়ের উপরে যদি এভাবে করে ফুলকপিটাকে ছড়িয়ে রেখে দিন, একটা সময় দেখবেন যে কাপড়টা ভিজে গেছে, মানে ফুলকপি থেকে পানিটা শোষণ করে নিয়েছে কাপড়টা। আর এভাবে করে ঠিক আমি ফুলকপিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর দুই মিনিটের উপরে বেশি সেদ্ধ করতে যাবেন না, এতে করে কিন্তু ফুলকপিটা ভালো থাকবে না। যাদের ফুলকপিটা অনেক বেশি পছন্দ তারা চাইলে কিন্তু সারা বছর আপনারা এই ফুলকপিটাকে সংরক্ষণ করে খেতে পারবেন। এখন বাজারে প্রচুর ফুলকপি পাওয়া যায়, দামেও সস্তা। আপনারা চাইলে আমার দেখানো এই পদ্ধতিটা ফলো করতে পারেন। তো এই যে প্লেটটা দেখছেন, এই প্লেটটার মধ্যে আমি ছড়িয়ে দিয়ে দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম। দুই ঘন্টা পর আমি এই ফুলকপিগুলোকে বের করে নিয়েছি। আর এই যে ফুলকপিগুলো, এগুলোকে কিন্তু আপনি একসাথে অনেকগুলো রাখতে পারবেন বা একটা বক্সে ভরে রাখতে পারবেন। আপনি চাইলে আবার অল্প অল্প করেও রাখতে পারবেন। আপনি যদি একসাথে অনেকগুলোও রাখেন তারপরেও কিন্তু একটা ফুলকপি আরেকটার সাথে লেগে যাবে না। আপনারা আজকে যেইভাবে করে ফুলকপির প্রসেসিংটা দেখলেন ঠিক সেইভাবে যদি আপনারা ফুলকপিটা রাখেন, ফুলকপিটা যখন আপনার ইচ্ছে হবে রান্না করে খেতে পারবেন।
আর একসাথে জমাট বেঁধে থাকবে না, কালারটাও ঠিক থাকবে, টেস্টটাও একই পাবেন।
ফুলকপির কালারটা যদি আরও বেশি ঝকঝকে রাখতে চান সারা বছর জুড়ে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে সামান্য পরিমাণ দুধ ব্যবহার করতে পারেন। ফুলকপিটা যখন দুই মিনিট সেদ্ধ করবেন তখন এটার সাথে সামান্য পরিমাণ দুধটা দিয়ে দিলেই এই ফুলকপিটা দেখতে আরও ঝকঝকে লাগবে।
ঠিক একই প্রসেসে কিন্তু আপনারা চাইলে ব্রোকলিটাও রাখতে পারবেন। তো আমি যে ফুলকপিগুলোকে ডিপ ফ্রিজে রেখেছিলাম সেখান থেকে বের করে একটা পলি ব্যাগে রেখেছি। সেই পলি ব্যাগ থেকে এখন আমি আপনাদেরকে বের করে দেখাচ্ছি। দেখুন, একটা একটা করেই বের করে নেওয়া যাচ্ছে, একটার সাথে কিন্তু একটা লেগে যাচ্ছে না। সুতরাং আপনি যখন রান্না করবেন অল্প অল্প করে আপনি বের করে রান্না করে নিতে পারবেন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই নিত্য নতুন রেসিপি পেতে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।